কোথা থেকে লাইভটি আমাদের লাইভটা যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত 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 দর্শক, দুর্দান্ত। জাকিরুল ইসলাম গ্রাম বাংলার প্রতিভা থেকে আপনাকে স্বাগত। দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত। দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা নিয়ে এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। এটা কিন্তু পদ্মা এক্সপ্রেস না, যেন রকেট, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া, এটি কিন্তু দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে দর্শক, দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস দুর্দান্ত দুর্দান্ত। এটি কিন্তু সেই সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার কায়েমপুর ইউনিয়নের সিরাজগঞ্জ চিনাধুকুড়িয়া গ্রামের ঐতিহ্যবাহী একটি নৌকা সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত দুর্দান্ত অসাধারণ অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত অসাধারণ, এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট, দুর্দান্ত দুর্দান্ত অসাধারণ। দর্শক দেখতে পাচ্ছেন এ যেন রকেট, এ যেন নৌকা না, এ যেন রকেট, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে। সেই 2 সেপ্টেম্বর বীরাঙ্গারের ঐতিহ্যবাহী নৌকাবাইচের জন্য কিন্তু তারা প্র্যাকটিস করে যাচ্ছে এবং অসম্ভবভাবে তৈরি হয়ে যাচ্ছে, অসম্ভবভাবে তৈরি হয়ে যাচ্ছে কিন্তু পদ্মা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত দুর্দান্ত। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেসের প্র্যাকটিস মহড়া শুরু হয়ে গিয়েছে এবং অসাধারণভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে, দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস। দর্শক দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে। সেই আলিয়ার মাঝি ভাই কিন্তু অনেক সুন্দরভাবে নৌকাটি পরিচালনা করছেন, পদ্মা এক্সপ্রেস কিন্তু পরিচালনা করছেন, তার দুর্ভিক্ষ চোখ দিয়ে সামনে দেখে অনেক সুন্দরভাবে নৌকাটি পরিচালনা করছেন। দর্শক দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত কিন্তু ভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। তো লাইভটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমরা কিন্তু আলমদিনার দেখা পেয়ে গেছি। আমি দেখতে পাচ্ছি সামনেই কিন্তু আলমদিনা এক্সপ্রেস আছে, আপনাদের সাথে কিন্তু সেটিও দেখাবো। নাইম হোসেন ভাই, গ্রাম বাংলার প্রতিভার পক্ষ থেকে আপনাকে স্বাগতম, আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া, এ যেন নৌকা না, এ যেন রকেট। দুর্দান্তভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। দুর্দান্ত, দুর্দান্ত, অসাধারণ, অনেক সুন্দরভাবে কিন্তু নৌকাটি এগিয়ে যাচ্ছে, অনেক সুন্দর, এক কথা বলতে গেলে অসাধারণভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া। আপনারা দেখতে পাচ্ছেন। আব্দুল আলিম ভাই, গ্রাম বাংলার প্রতিভার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে সে এ যেন নৌকা না, এ যেন বাস পাখি, যেন বাস পাখির মতো এগিয়ে যাচ্ছে। দুর্দান্তভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে সে পদ্মা এক্সপ্রেস। এ যেন নৌকা না, এ যেন বাস পাখি, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে। দুর্দান্তভাবে কিন্তু মরা করে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক প্রত্যেকদিন নৌকাবাজ দেখতে আমাদের গ্রাম বাংলার প্রতিভার সাথেই থাকুন। দুর্দান্ত টান, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ, দুর্দান্ত। আব্দুল আলিম ভাই অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন এবং এরকম বাইচ আরও দেখার জন্য আমাদের পেজের সাথেই থাকবেন। আলমদিনা ভাই, আব্দুল আলিম ভাই, আলমদিনা একটু সামনে এগিয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি অনেকটাই দূরে, ওইদিকেই যাচ্ছি। পদ্মা এক্সপ্রেস কিন্তু আলমদিনার দিকেই যাচ্ছে এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই দুটি নৌকা একই সাথে দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই পদ্মা এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন দর্শক। নূর ইসলাম, গ্রাম বাংলার প্রতিভা থেকে আপনাকে স্বাগতম নূর ইসলাম ভাই। রুবেল হোসেন রাব্বি, গ্রাম বাংলার প্রতিভা থেকে আপনাকে স্বাগতম রাব্বি ভাই। দেখতে পাচ্ছেন সে পদ্মা এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত। দেখতে পাচ্ছেন সে পদ্মা এক্সপ্রেস কিন্তু ঝাঁকে ঝাঁকে তালে তাল মিলিয়ে বৈঠা টেনে কিন্তু এগিয়ে যাচ্ছে। মাঝি মাল্লা ভাইরা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু নৌকাটি পরিচালনা করছে। এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি, এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত, অসাধারণ, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন সে পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া।
আব্দুল আলিম ভাই, নৌকা যাচ্ছে হচ্ছে আপনার ওই যে 2 সেপ্টেম্বর বীরাঙ্গারও যে নৌকা বাইজ হবে সেই আড়ংয়ের দিকে, সেই আড়ংটা দেখতে দেখতে যাচ্ছে আজকে। তো সেই আড়ংটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক, আমার ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা এবং আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আসলে লাইভ করতে গেলে এগুলো দেখা হয় না, হয়তো দেখা গেল যে আমার ভিডিও আছে অডিও নেই, অডিও আছে ভিডিও নেই। তো এরকম কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এমডি জহুরুল ইসলাম, গ্রাম বাংলার প্রতিভা থেকে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া। আব্দুল আলিম ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য, এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার অনুরোধ রইল আপনাকে আব্দুল আলিম ভাই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেস, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা আলমদিনা এক্সপ্রেসের কাছে চলে যাব। নুর ইসলাম ভাই নৌকা নিয়ে যাচ্ছে সেই 2 সেপ্টেম্বর ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সেই বীরাঙ্গারও সেই নৌকা বাইচের আড়ঙে যাচ্ছি। যাওয়ার পথে আমাদের সাথেই থাকবে। দেখতে পাচ্ছেন সে পদ্মা এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে কিন্তু মরা করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত। এ যেন নৌকা না, এ যেন বাস পাখি। দেখতেই পাচ্ছেন দর্শক, ঝাঁকে ঝাঁকে তালে তাল মিলিয়ে অসাধারণভাবে কিন্তু বৈঠা মেরে যাচ্ছে সে পদ্মা এক্সপ্রেস। দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু আমরা দেখতে পেয়েছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আলমদিনা এক্সপ্রেসের সাথে আপনাদের দেখা করাবো। আমরা কিন্তু দেখতে পেয়েছি আলমদিনা এক্সপ্রেস, আর দেরি নয়, আর দেরি নয়। আলমদিনা এক্সপ্রেস কিন্তু আমরা দেখতে পেয়েছি, আমরা কিন্তু আলমদিনা কিন্তু দেখতে পেয়েছি। আমাদের বাস পাখির চোখে কিন্তু আলমদিনা এক্সপ্রেস ধরা পড়ে গিয়েছে এবং অতি শীঘ্রই আলমদিনা এক্সপ্রেস আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সিরাজুল ইসলাম চিনাধুকুড়িয়া, গ্রাম বাংলার প্রতিভা থেকে আপনাকে স্বাগতম।
দর্শক, আলমদিনা এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তাই আমি দেখতে পাচ্ছি যে এখানেই আছে আলমদিনা এক্সপ্রেস। সেই আলমদিনা এক্সপ্রেস কিন্তু এখানেই আছে দর্শক। দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেসও কিন্তু আমাদের দিকে ধেয়ে আসছে। আমরা কিন্তু সেই ঐতিহ্যবাহী নৌকাবাইজ বীরাঙ্গারও সেই আড়ঙে কিন্তু চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি রিশান এখানে গাড়া আছে, এখান দিয়েই মূলত নৌকাবাইজটি হবে। সিরাজুল ইসলাম চিনাধুকুড়িয়া, ভাই ভিডিওটা একটু সামনে থেকে করেন। হ্যাঁ ভাই, আসলে ভিডিওটি সামনে থেকে করারই চেষ্টা করতেছি। আসলে আমরা আজকে নৌকা নিয়েছি একটু ছোট, এই জন্য নৌকাটি আমাদের এই বাইজের নৌকার সাথে পেরে উঠছে না, মানে সামনে যেতে পারছে না এবং সাথেও যেতে পারছি না। তো অতি শীঘ্রই আমি নৌকা চেঞ্জ করব। সেই নৌকা চেঞ্জ করার পরে অবশ্যই আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, এই সেই আলমদিন, আপনাদের এত রিকোয়েস্ট, সেই আলমদিন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তাই আমি কিন্তু দেখতে পাচ্ছি সেই আলমদিনা এক্সপ্রেস কিন্তু এই যে লাল সবুজের পতাকা নিয়ে কিন্তু এগিয়ে আসছে আমাদের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অতি শীঘ্রই আলমদিনা এক্সপ্রেসের সাথে আপনাদের দেখা করিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং দর্শক দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস, কাছে এলে অবশ্যই আপনাদেরকে দেখা দিব। এবং দর্শক আরেকটি নৌকা আছে, এটি কিন্তু সেই উড়ন্ত বলাকা, এটি কিন্তু সেই উড়ন্ত বলাকা কিন্তু উড়ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু মরা করে যাচ্ছে সেই উড়ন্ত বলাকা, দুর্দান্তভাবে কিন্তু মরা করে যাচ্ছে এই সেই উড়ন্ত বলাকা নৌকাটি দর্শক। এবং সম্মানিত দর্শক, এটি কিন্তু সেই শাপলা এক্সপ্রেস, এটি কিন্তু সেই শাপলা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত। দর্শক দুটি নৌকা কিন্তু ওখানে উড়ন্ত বলাকা এবং শাপলা এক্সপ্রেস কিন্তু টান ধরেছে, আমরা আসলে কিন্তু মিস করছি। তো দর্শক আলমদিনা এক্সপ্রেস ওই ওখানে দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি ওখানে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে কি করছে আসলে বুঝতে পারছি না। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখি ওখানে যায়, দেখি কি হয়, দেখি ওখানে যাওয়ার পরে কি হয়। দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত। এমডি মোহাম্মদ আলী, গ্রাম বাংলার প্রতিভা থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া, এটা কিন্তু দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত, এক কথায় বলতে গেলে অসাধারণ। এ যেন নৌকো নয়, এ যেন বাস পাখি, এ যেন নৌকো নয়, এ যেন বাস পাখি। রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। শামীম হোসেন ভাই, গ্রাম বাংলার প্রতিভা থেকে আপনাকে স্বাগতম। এটা কোন জায়গা? মোহাম্মদ আলী ভাই, এটি হচ্ছে সেই বীরাঙ্গারোর ঐতিহ্যবাহী নৌকা বাইচ 2 সেপ্টেম্বর হবে, অনুষ্ঠিত হবে। আপনারা জানেন,
কি হয়েছে লাগাই না?
আপনারা জানেন সেই আড়ং কিন্তু, সেই আড়ংয়ে কিন্তু আমরা চলে এসেছি আজকে সেই আড়ংটা দেখার জন্য। আজকে সেই পদ্মা এক্সপ্রেস এবং আলমদিন এক্সপ্রেস দুটি নৌকারই প্র্যাকটিস মহড়া আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস দুর্দান্তভাবে।